অনেক সময় ওয়েট করার পর ফাইনালি আমাদের দাদাভাই চলেই আসলো। তো দেখতে থাকো কি কি হচ্ছে।
সবাই একটু পোজ দিও। এটা তো আরো সুন্দর একদম।
তো তোমরা তো দেখতেই পারলে, আমাদের কিন্তু দাদাভাইয়ের ভাগ্যটা কিন্তু অনেকটাই ভালো। কারণ হয়েছে আমরা অনেকগুলো বোন। তো আমার দিদির, মানে আমার যে বোন, ওর মানে মশাতো বোন আছে, তারপরে মানে অনেক বোন আমরা সবাই। আমি বেসিক্যালি আমার আপন বলতে কেউ না, আমার বাড়ির একদম মানে সাথের, তো অনেকটাই ক্লোজ। আরেকটা কথা হলো যে শালি বেশি থাকলে যেইটা হয়, একজনে ফুল দিচ্ছে, একজনে তোমার জল খাওয়াচ্ছে, একজনে মিষ্টি খাওয়াচ্ছে, একজন কেচি দিচ্ছে। তো আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের দাদাভাই না অনেকটাই মানে সারাদিন উপোস করে তারপর বিয়ে করতে আসতে লাগে ওদের নিয়মে। তো দাদাভাই বলছে, "প্লিজ আমি খাবো না।" তো অল্প একটু খেয়ে তারপর একজন মিষ্টি খাওয়াতে খাওয়াতে আরেকজন গিয়ে বললো, "আমি জল খাওয়াবো।" মানে শালি তো সাত আটজন, তো একজনকে তো আর মন রক্ষা করলে হবে না। আর ওরাও ছোটো, আমরাও, মানে ম্যাক্সিমাম আমরা সবাই ছোটো, তার মধ্যে আমরা দুইজন ছিলাম এখানে একটু বড়। তো এখন আমি ফাইনালি আমি গেলাম, দাদাভাইকে কেচিটা দিলাম, আর এখন ফিতেটা ধরবো দাদাভাই কাটার জন্য। তো এদিকে সবাই তো আমাকে বলছে যে, মানে কী মানে বলবো, ভিডিও যে ক্লিপটা করেছে ও ভিডিও হয়তো ভালো করে করতে পারেনি, সবার মুখ কাটা গিয়েছে। তারপরে দাদাভাইয়ের যে ভাই, বন্ধু সবাই মিলে আমাদেরকে একদম স্প্রে দিয়ে একদম ভূত বানিয়ে দিয়েছে। তো আমাদের গেটে অন্য মানে বাড়ির মতো এতটা এনজয় হয়নি, কারণটা হয়েছিল আমাদের বাস না জানি কোথায় উধাও হয়ে গিয়েছিল, যার কারণে আমরা এনজয় করতে পারিনি। তো ছেলের বাড়ির লোক এদিকে আমাদের বাড়িতে চলে আসলো। আর এদিকে দেখতেই পাচ্ছ জেঠু এখানে একদম মানে দ্বিতীয় জামাই, মানে বাবা জামাই হিসেবে ঘরের মধ্যে বাইরে যা কাজকর্ম। আর ঘরে এদিকে সবাই ফটোশ্যুট করছে। এখানে আমার বোন, এটা আমার একটা বোন, তো সবাই আমার কথা তোমরা শোনো।
আজকের দিনটা, আজকের দিনটা দেখার কতদিন ধরে ইচ্ছা ছিল?
ইচ্ছা তো আছিল, কিন্তু ফট করে আয়া পড়ছে।
কত বছর ওয়েট করতে লাগছে? কত বছর ওয়েট করতে লাগছে? বলো, বলো, তাড়াতাড়ি বলো, অনেক সিক্রেট হয়েছে, এখন বলো। কত বছর?
9।
তে বোনের এখান থেকে রিভিউ নিয়ে আমি ডাইরেক্ট চলে আসলাম। এখানে বোনের স্কুলের কিছু মানে স্যার ম্যাডাম এসেছে, যারা ভাত খাবে না, মিষ্টি খাবে। তো এইদিকে আমি তোমাদেরকে আইটেমগুলিও দেখিয়ে নিয়েছি, সবগুলো প্রপারলিভাবে আমি দেখাতে পারিনি। আর ভিডিও অনেক লেটে আপলোড হচ্ছে, কারণ বাড়িতে একটার পর একটা ওকেশন লেগেই আছে। কী করব বলো, অনেকটা ব্যস্ততা। হ্যাঁ, সবাই বলতেই পারো যে যারা ডেইলি ব্লগার তাদের এরকম লাইফই হয় যে প্রচণ্ড ব্যস্ততার মাঝেও আমাকে ভিডিও আপলোড করতে লাগে। তারপর আমি কিন্তু রেগুলারলি বা অন্যরকম ভিডিও দিয়ে আমি তোমাদের ফেসবুক কিন্তু চালু রেখেছি। তো বিয়ের ভিডিও লেট হওয়ার কারণে তোমাদেরকে অনেক অনেক সরি। আর এখন হবে আসল মজা, কুঞ্জ। তো এখানে আমাদের জামাইবাবু কিন্তু কুঞ্জতে বসে আছে। তো তোমরা কি আমাদের জামাইবাবুর কুঞ্জের মানে কী কী হতে চলেছে তোমরা দেখতে চাও? আর এদিকে আমার বোনের মনটা খুব খারাপ হয়েছে, কারণ ওকে এখন বেরিয়ে মানে বের হয়ে এসেছে বিয়ের জন্য। তো দেখতে থাকো, let's go start.
বৌদি, বৌদি। বিয়ান, বিয়ান, সব বিয়ান।
তার মাঝে আমি কিছু একটা কথা তোমাদেরকে বলে নিই। একটা বিয়েতে যারা যে দুইজন বিয়ে করছে, আমি বুঝতে পারি না, মানে বাকিদের এত সমস্যাটা কিসের ভাই? ওরা বিয়ে করছে ওদের মতো, ওদেরকে বিয়েটা করতে দাও না। এই মালাটা পরিয়ে দেবে, সিঁদুর দানের সময় একটা পাকনামি করবে, এই জিনিসগুলির জন্য আমাদের ক্যামেরাম্যান তো একদম রেগে ফুলে চৌচার হয়ে গেছে। তো আমি, আমার ভাই যেহেতু, তো আমি কি ভাই ক্যামেরাম্যানকে বললাম এইসব করতে নেই, কাস্টমারের বাড়িতে রাগারাগি করলে তো আরও মানে যে আমাদের কাস্টমার আছে ওরা তো আরও বেশি রেগে যাবে। তো আমার ভাইকে বললাম ভিডিও তুই চালিয়ে, চারিদিকে চলছে মালা বদল, তো খুব একটা সুন্দর একটা দৃশ্য। কিন্তু কি বলবো, বললাম না যে কিছু লোক থাকে যারা একটু বেশি ওভার ওভার করে, ভালো লাগে না আমার।
গুরুত্বপূর্ণ আলোচনা করতেছে।
একটা বিয়েতে অনেক রকম নিয়ম থাকে, তো সব নিয়ম টিয়ম শেষ করার পরেই কিন্তু বিয়েটা কমপ্লিট হয়। তো এদিকে অনেক নিয়ম, মানে ভিডিওর মধ্যে খালি নিয়ম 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 হয়, আর তার সাথে একটু নাচ গান তো হইবই, তো দেখতে থাকো।
তুই বুঝছি, তুই বুঝছি, দেখো লই। তুমি আর ঘুরাই ঘুরাই এমন যাও, ঢুকা, আটটা ঘুরাও আগে।
বিয়ের পরে নাকি খেলতে হয় আংটি খেলা যেটাকে বলে, তো এখন চলছে আংটি খেলা। আর কে জিতে কে হারে দেখতে হলে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। তো তোমরার কাছে কীরকম লাগছে আমার বোনের বিয়ের ভিডিওটা? যদি ভালো লাগিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর ভুল ত্রুটি যদি কিছু কইয়া থাকি তাইলে সরি আগে থেকে। আর এদিকে তো একদম ফাসরা ফাসরি চলতেছে এক আংটি খেলা নিয়ে সেটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাইতেছি। Tata, love you, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিও দেখতে থাকো।